আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 28 আগস্ট 2024 তারিখে। তো আপনারা এখানে মোট কতটি পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, মূলত এটি হচ্ছে একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা ছেলে মেয়ে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন প্রথমে যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে সার্ভেয়ার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 10,200 থেকে 24,680। এখানে পদ সংখ্যা 2 জন। তো নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস সহ তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 2 নম্বর হচ্ছে স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস, সুন্দর সহস্তাক্ষরে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে মোট 22 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলা ও ইংরেজি টাইপিং এ যথাক্রমে 15 থেকে 20 গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হইতে হবে। তো 5 নাম্বার দেখতে পাচ্ছেন গাড়ি চালক বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত, কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো 6 নম্বর দেখতে পারতেছেন প্লাম্বার, এখানে পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই এবং স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, এখানে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। তো এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হইতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
8 নাম্বার দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও বিটিআরআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এখানে মোট বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো ৯ নম্বর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী। তো এখানে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও বিটিআরআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো শর্তাবলী দেখতে পারতেছেন, এখানে কিছু শর্তাবলী রয়েছে। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্যপত্র প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। তো মূলত এটি অনলাইনে না অফলাইন, মানে আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরির প্রার্থীর সদ্য তোলা 4 কপি 5 x 5 centimetre সাইজের রঙিন ছবি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট 3 কপি ছবি স্ট্যাম্পল করে সংযুক্ত করতে হবে। সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম অনুকূলে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নং ক্রমিক পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর এবং তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে যারা ইতিমধ্যে বাংলাদেশ চা বোর্ডের 17 এপ্রিল 2024 তারিখের এই নং নিয়োগের বিজ্ঞপ্তিতে প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কাগজ, যেসব শিক্ষাগত যোগ্যতা সনদপত্র রয়েছে, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার চারিত্রিক সনদপত্র, সবকিছুর মূল কপি সঙ্গে আনতে হবে। তো বিদেশি বিশ্ববিদ্যালয়তে অর্জিত ডিগ্রি ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 1210 ঠিকানায় আগামী 26/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে তাদের আবেদন পৌঁছাতে হবে। কোনো অগ্রিম কপি গৃহীত হবে না। আবেদন খামের ওপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়, সেক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীর নাম, আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি গুণন 5 বাই 4 বাই 5 ইঞ্চির মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো এখানে আপনারা 26/9/2024 তারিখ পর্যন্ত ডাক ও টেলিযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম আপনারা এই নিম্নলিখিত যেখানে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। যদি আপনারা না পান, যদি আপনারা নিতে চান আবেদন ফর্ম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আবেদন ফর্ম দিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো যেহেতু আপনারা এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন খরচও কম। তো অবশ্যই আপনারা যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।